একদিন এক বিড়াল আর এক শেয়ালের দেখা হলো। শেয়াল ছিল খুব চালাক এবং সে নিজেকে খুব জ্ঞানী ভাবতো। বিড়ালটি ছিল সাধারণ কিন্তু বুদ্ধিমান। শেয়াল বলল, তুমি কতগুলো বুদ্ধি জানো শিকারীর হাত থেকে বাঁচার জন্য? বিড়াল বলল, আমি মাত্র একটা উপায় জানি। শিয়াল হেসে বলল, হ্যাঁ, শুধু একটা? আমি তো শত শত কৌশল জানি। বিপদ এলে আমি চাইলেই পালিয়ে যেতে পারবো। ঠিক তখনই কিছু শিকারী কুকুর তাদের দিকে আসতে লাগলো। বিড়াল কিছু না ভেবে সঙ্গে সঙ্গে কাছের একটি গাছে লাফ দিয়ে উঠে গেল এবং নিরাপদে বসে রইল। কিন্তু শিয়াল এত বুদ্ধির মধ্যেও কোনটা ব্যবহার করবে তা ঠিক করতে না পেরে দিক বিদিক ছুটতে লাগলো। শেষে কুকুররা তাকে ধরে ফেললো। ওপর থেকে বিড়াল দেখে বলল, দেখলে তো, একটা মাত্র ভালো বুদ্ধি থাকা শত শত কাজে আসার মতো ভুল বুদ্ধির চেয়েও ভালো। তো এই গল্প থেকে আমরা কি শিখলাম? অতিরিক্ত চালাকির দরকার নেই, বরং কার্যকারী বুদ্ধি বিপদে বাঁচায়। তাই তোমরা যেটুকু জানো সেটা নিয়ে খুশি থাকো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। Thank you.